এই ফ্যাসিস্ট ব্যবস্থাকে উচ্ছেদ করে আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা একটা সংগ্রাম করেছিলাম। আপনারা দেখেছেন যে গত চার মাস ধরে, গত পাঁচ তারিখে চার মাস হলো এই ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হয়েছে। এই চার মাস ধরে অব্যাহতভাবে আমাদের দেশের বিরুদ্ধে এক ধরনের একটা ষড়যন্ত্রমূলক তৎপরতা চালানো হচ্ছে। আপনারা দেখেছেন যে এই রকম ভাবে আজকে আপনার একটার পর একটা আপনারা দেখেছেন ভারতের আগরতলাতে, ত্রিপুরাতে এবং এমনকি মুম্বাইতে সেখানে আমাদের উপ হাই কমিশনে সেখানে হামলা করার ঘটনা ঘটেছে। বাংলাদেশের জাতীয় পতাকা তাকে অবমাননা করার ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে ভারতীয় সাম্রাজ্যবাদী শক্তি, ভারতীয় ভারত আমাদের সাথে যে রকমের একটা অধীনতামূলক সম্পর্ক দীর্ঘদিন ধরে এই শাসকরা বজায় রেখেছিল, গত ষোলো বছর ধরে, তারও আগে স্বাধীনতার পরবর্তী সময় থেকেই এই ভারতের সাথে একটা নতজানু পররাষ্ট্রনীতি এখানকার সরকারগুলো পরিচালনা করেছে। আমরা দেখেছি, আপনারা দেখেছেন গতকালকেও সীমান্তে আবার আলামিন নামে আরেকজন আরেকটা আরেকজন মানুষের লাশ পাওয়া গেছে বাংলাদেশ ভারত সীমান্তে। আপনারা জানেন যে সীমান্তে একের পর এক হত্যা হয়েছে, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, অথচ এই এই বিএসএফ এর বিরুদ্ধে আমাদের সরকার, ভারতীয় সীমান্ত রক্ষীর বিরুদ্ধে আমাদের সরকারগুলো কোন রকমের কোনো ব্যবস্থা নেয়নি। আপনারা জানেন ভারত থেকে আমাদের দেশে প্রায় চুয়ান্নটি নদী এসেছে এবং এই চুয়ান্নটি নদীর প্রত্যেকটিতে বাঁধ দিয়ে এই ভারত সরকার আমাদের পানির যে ন্যায্য হিস্সা, সেই ন্যায্য অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আপনারা জানেন উত্তরবঙ্গ মরুভূমিতে বিরান হয়ে যায়। এই তিস্তার পানির দাবি নিয়ে আমাদের দল বাসদ, এদেশের বামপন্থীরা তিস্তার পানির ন্যায্য হিস্সার দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছি। অথচ সেই তিস্তা পানিতে, তিস্তা ব্যারেজে আপনারা জানেন সেখানে বাঁধ তৈরি করে ওই তিস্তার পানির যে আমাদের যে অধিকার, সেই অধিকারকে, আমাদের অধিকারকে খর্ব করে সেই পানিকে আটকে রেখে আমাদের উত্তরবঙ্গকে মরুভূমিতে পরিণত করা হয়েছে। আপনারা জানেন ফারাক্কা বাঁধ দিয়ে মৌলানা ভাসানী ফারাক্কা অভিমুখে, আপনারা শুনেছেন যে ফারাক্কা অভিমুখে মৌলানা ভাসানী লং মার্চ করেছিল। ওই ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের রাষ্ট্রটাকে শুকিয়ে ফেলার একটা চক্রান্ত করা হয়েছিল। আমরা তাই বলতে চাই, এই নদীর পানির ন্যায্য হিস্সা সেটি ভারত আমাদের দেয়নি, আমাদের আমাদের সীমান্ত হত্যা করেছে। একে।